আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা বরাবরের মতোই স্বাদ ও স্বাস্থ্যের প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রশ্ন করেছেন সেতু, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য সেরা খাবার কি? বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের সেরা খাবার আসলে অনেক কিছুই। বাচ্চা যখন গর্ভাবস্থায় থাকে, অর্থাৎ মায়ের পেটে থাকে, তখন থেকে কিন্তু ডেভেলপমেন্ট শুরু হয়ে যায়। সেক্ষেত্রে গর্ভবতী মায়েরও কিন্তু খুব ভালো ফ্যাট, অর্থাৎ আমরা যেটাকে গুড ফ্যাট বলি, সেই গুড ফ্যাট তার খাদ্য তালিকায় থাকতে হবে। যেমন আমরা ঘিয়ের কথা বলি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ তার খাদ্য তালিকায় থাকতে হবে, বাটার, এগুলো মানে উইকলি মার খাদ্য তালিকায় কিন্তু দিতে হবে। বিভিন্ন ধরনের বাদামের কথা বলে থাকি, মাছ এবং ডিমের কোনো বিকল্প নয়, কলিনযুক্ত খাবার মায়ের খাদ্য তালিকায় থাকতে হবে শিশু ব্রেন ডেভেলপমেন্টের জন্য। জন্মের পরবর্তী সময়ে শিশু যখন মায়ের দুধ খাবে তখনও মাকে কিন্তু ওমেগা-3 ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খাদ্য তালিকায় থাকতে হবে। সাপ্লিমেন্টারিও তিনি চাইলে নিতে পারেন। এবং বাচ্চাকে দেখা যায় উন্নত বিশ্বে 3 মাস থেকে কিন্তু ওমেগা-3 বা DHA drop, যেটা হলো ওমেগা-3 থাকে কড লিভার অয়েল থেকে যেটা তৈরি করা হয়, সেটা কিন্তু সাপ্লিমেন্ট আকারও দেওয়া হয়। 6 মাস থেকে যখন বাচ্চার খাদ্য তালিকা উইনিং যুক্ত করা হয় তখন বাচ্চার খাদ্য তালিকা আমরা আস্তে আস্তে ডিম যুক্ত করতে বলি, অ্যালার্জি না থাকলে বাদাম বা চীনা বাদামে যেমন কলিন থাকে, হ্যাঁ, তো এই খাবারগুলো যুক্ত করতে হয়। এছাড়া আমরা ড্রাই খাবারের কথা বলে থাকি, যেমন কিশমিশটা ড্রাই করলে তার মধ্যে nutrition টা অনেক বেড়ে যায়, প্রচুর ক্যালসিয়াম থাকে এবং আয়রন থাকে কিশমিশে। সো এটাও ব্রেন ডেভেলপমেন্টে বাচ্চাকে হেল্প করে থাকে। মাছ তো বাচ্চাকে প্রতিদিনই চেষ্টা করতে হবে অন্তত 30 গ্রামের এক টুকরো মাছ দেওয়ার জন্য, হ্যাঁ, মাছটাকে স্টিম করে আমরা দিতে বলি। সো বাদাম, ডিম, মাছ, খাদ্য তালিকায় ঘি, বাটার এগুলো যুক্ত করলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা খুব ভালো হবে। এছাড়া ওমেগা-3 ওমেগা-6 সাপ্লিমেন্ট বাচ্চাকে জন্মের পর পর দেখা যায় যে 3 মাস থেকে স্টার্ট করতে পারেন, কারো কারো ক্ষেত্রে 6 মাস। কেউ যদি না জেনে থাকেন সে 1 বছর 1.5 বছর থেকে শুরু করে প্রথম 5 বছর পর্যন্ত চেষ্টা করবেন ওমেগা-3 সাপ্লিমেন্ট বছর অন্তত 3 থেকে 4 মাস বাচ্চাকে দেওয়ার জন্য। এটাই বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের আসলে মূল মন্ত্র। মতিউর প্রশ্ন করেছেন, বাচ্চাকে কোন ধরনের খাবার কখনোই দেওয়া উচিত না? আসলে কখনোই দেওয়া উচিত না, বাচ্চাদের বয়স অনুযায়ী একটা বিষয় থাকে। প্রথম 6 মাস তো মায়ের দুধই খায়, 6 মাস থেকে 1 বছরের মধ্যে একদম ঘরোয়া খাবার আমরা দিতে না করে থাকি। 2 বছর পর্যন্ত বাচ্চার জন্য একটু স্পেশালি তৈরি করতে বলা হয়, যত 1 বছর পর্যন্ত চিনি লবণটাকে অফ করতে দিতে বলি, অর্থাৎ 1 বছর পর্যন্ত চিনি এবং লবণ সে পাচ্ছে না, 1 বছরের পর থেকে অল্প অল্প করে লবণ অ্যাড করতে বলি। হোয়াইট সুগার যতদিন পর্যন্ত না দেওয়া যায়, খুব বেশি সুইট লাভার যে বাচ্চা থাকে তার খাবারে একটু খেজুরের সিরাপ বা খেজুর দিয়ে মিষ্টি করা, ফ্রুটস দিয়ে মিষ্টি করে দিলে, খাবারটাকে একটু টেস্ট করে দিলে তখন কিন্তু বাচ্চারা খেতে পারে।
আর সবচেয়ে যে খাবারগুলোকে একদম আমরা না করে দিই, যে 1 থেকে 1.5-2 বছরের মধ্যে দেখা যায় যে অনেক বাচ্চার খাবারে রেগুলার খাবারের সাথে অনেক সময় চিপস, চকলেট, জুস এগুলো যোগ হয়ে যায়, যার কারণে বাচ্চার টেস্ট বাডটা নষ্ট হয়ে যায়, বাচ্চা স্বাভাবিক খাবার তখন কিন্তু খেতে পারে না এবং বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে হ্যাম্পার করে থাকে। সো এই প্রসেস খাবারগুলো বাচ্চাকে আপনারা চেষ্টা করবেন প্রথম 5 বছরের মধ্যে অন্তত না দেওয়ার জন্য। প্রথম 5 বছর যদি আপনি বাচ্চাকে কন্ট্রোল করতে পারেন, 5 বছর পরে বাচ্চা নিজ থেকেই এই খাবারগুলো তেমন পরিমাণে খেতে পারবে না, কারণ তার টেস্ট বাড একটা ন্যাচারাল খাবারের মধ্যে তখন অভ্যস্ত হয়ে যায়। সেজন্য জাঙ্ক খাবারটাকে সবসময় চেষ্টা করবেন অ্যাভয়েড করার জন্য, একেবারে কখনোই দিতে পারবেন না এরকম তো আসলে বলা যাবে না, কারণ এনভায়রনমেন্ট একটা বিষয়, পারিবারিক অবস্থান, পরিবারের সকল সদস্যর আন্ডারস্ট্যান্ডিং লেভেলও এক হতে হয়। একটা শিশুকে মানুষ করতে হলে দেখা যায় মা দিতে চায় না, বাবা দিয়ে দিচ্ছে, মা বাবা দিতে চাচ্ছে না, দাদা দাদি আত্মীয় স্বজন আদর করে দিচ্ছে। সো এটি খুব ডিফিকাল্ট বাচ্চাকে আসলে মেনটেন করা পারিবারিকভাবে এবং সামাজিকভাবে। প্রশ্ন করেছেন রাহিম, লেবু পানি খাওয়ার কি বাচ্চার জন্য উপকারী? সাধারণত যদি বাচ্চাদেরও জ্বর, সর্দি, কাশি এরকম হয়ে থাকে তখন কুসুম গরম পানিতে 2-1 ফোঁটা করে এটা আস্তে আস্তে স্টার্ট করা যায়। বাচ্চা 9-10 মাসের সময় দেওয়া যায়, সেটা পরিমাণে খুব কম, 20 ml 30 ml এরকম হতে পারে, 1 বছর পর আরেকটু বাড়তে পারে। সো এটি উপকারী, এটি অপকারী না, তবে এটি ঠান্ডা কাশির উপশমের চিন্তা করে বাচ্চাকে দিতে হবে, সারা বছর বা প্রতিদিন দেওয়ার আসলে কোনো কিছু নাই। সন্দীপ প্রশ্ন করেছেন, তিসির তেল বাচ্চার জন্য কতটুকু উপকারী? তিসির তেল আসলে বডিকে হিট করে, ঠান্ডা কাশিটাকে প্রোটেক্ট করে। এখনকার বাচ্চাদের খুব ঘন ঘন দেখবেন ঠান্ডা কাশি লেগে যায়, অ্যালার্জিক প্রবলেম থাকে। সো ইমিউনিটি বাড়ানোর জন্য আপনারা বাচ্চাকে দিতে পারেন। সো সরাসরি তো আসলে তিসির তেল বাচ্চা খাবেন, অনেক সময় একটু সবজিতে মিক্সড করে দিতে পারেন, অনেক সময় একটু মধু মিক্সড করে দেখা যায় যে 2-3 ড্রপ বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন। 1 বছর পরে বা 1 বছরের আগে অনেক সময় বাচ্চারা সব বাচ্চাটা নিতে পারে না, জিহ্বাতে জাস্ট টেস্ট আকারে দিতে পারেন, আঙ্গুল দিয়ে জাস্ট একটুখানি মধুর সাথে মিক্সড করে অল্প একটু পরিমাণ বাচ্চাকে দিয়ে দেখতে পারেন। এটি বাচ্চার জন্য উপকারী, স্পেশালি এটি ঠান্ডা কাশির উপশম করে থাকে। জাহান প্রশ্ন করেছেন, ম্যাম ড্রাগন ফল খেলে শুনলাম হরমোনের সমস্যা দেখা দেয়, এটা কতটুকু সত্য? এই ধরনের কোনো রিসার্চ আসলে কখনোই নাই। ড্রাগন তো অন্য ফলের মতোই একটা ফল, একটা কালারফুল ফল, যার কালারের জন্য তার আলাদা একটা স্পেশালিটি আছে। যেটা হতে পারে যে কোনো ফ্রুটসের ক্ষেত্রে যখন আপনি অতিরিক্ত খাবেন, যেহেতু ফ্রুটসে ভিটামিন সি ক্যারি করে থাকে, তখন লুজ মোশন হতে পারে। যেহেতু ড্রাগন ফলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাইবার আছে, তখন হলো বেশি পরিমাণে খেলে লুজ মোশনের চান্স থাকবে, ইউরিন এবং টয়লেটের কালারটা চেঞ্জ হতে পারে। এটা কোনো সাইড এফেক্ট না, এটা নর্মাল একটা বিষয় থাকে। হ্যাঁ, সো এই বিষয়গুলোর বাহিরে আসলে ড্রাগন ফল খেলে অন্য কোনো সমস্যা হবে আমরা কখনোই সেরকম কিছু দেখিনি। প্রশ্ন করেছেন স্বাধীন, আমার বাচ্চার 17 মাস বয়স, কিন্তু ওর ওজন 15 কেজি, কিভাবে ওর ওজন কমানো যায় প্লিজ বলবেন। আসলে 17 মাসের একটা বাচ্চার ফুল কন্ট্রোল মা বাবার হাতে আছে। সো রেগুলার যে পরিমাণ খাবার দিচ্ছেন সেখান থেকে খাবারটাকে কমিয়ে আনতে হবে। হয়তো বাচ্চাকে আপনারা ওভারনাইট ফিডিং করেছেন, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে দেখা যায় যে তাকে 12 বার আপনারা 10 থেকে 12 বার আপনারা যদি খাবার দেন তাহলে তো তার ওজন এভাবে হবে। বাচ্চা যদি হাঁটতে শিখে তাহলে বাচ্চাকে অ্যাক্টিভ রাখবেন, রেগুলার অ্যাক্টিভ রাখবেন এবং বাচ্চার খাদ্য তালিকা থেকে যেমন রাইস, সুজি, সাবুদানা, নুডলস, বিস্কিট এই টাইপের খাবারগুলোকে কমিয়ে দেন। হ্যাঁ, একান্ত নিজেরা যদি এই ছোট বাচ্চার ক্ষেত্রে এটাকে কন্ট্রোল করতে না পারেন, ডেফিনেটলি একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন। তিনি বাচ্চার বয়স, ওজন, উচ্চতা অনুযায়ী সারাদিনের মিল প্ল্যানটা করে দেবে, সেভাবে খাওয়ালে বাচ্চার ওজন কন্ট্রোল হয়ে যাবে। প্রশ্ন করেছেন তারেক, হোমমেড সেরেলাক বাচ্চার জন্য ক্ষতিকর নাকি উপকারী? অ্যাকচুয়ালি সেরেলাকের এই বিষয়টা নিয়ে আমি অসংখ্যবার বলেছি যে সেরেলাক বলতে আসলে আপনারা যেটা মনে করেন যে 2-3 রকমের খাবার জাস্ট গুঁড়া করে মিক্সড করে দিলেই সেরেলাক হয়ে যায়। এখানে ফুডের একটা কম্বিনেশন খুব ইম্পর্টেন্ট, কোন ফুডের সাথে কোনটা যাবে। লাইক 3 ফ্রুটস একটা সেরেলাক আছে যেটা নেসলে করে থাকে, সেখানে তারা 3টা ফ্রুটসের সমারোহ করেছে। সো আমি চাইলেই কিন্তু এটা করতে পারবো না, এটার কিছু সিস্টেম আছে, মেকানিজম আছে। তো কোন ফ্রুটসটা কতটুকু পরিমাণে দিতে হবে, একটা আনুপাতিক হার থাকে, কোন ফ্রুটসের সাথে কোনটা যাবে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বাচ্চাদের ক্ষেত্রে আপনি সব কিছু অ্যাপ্লাই করতে পারবেন না। আর যখন আপনি হোমমেড একটা সেরেলাক তৈরি করবেন, যে 5 থেকে 6 রকমের, অনেকে বাদাম দিচ্ছে, ডাল দিচ্ছে, 3 রকমের চাল দিচ্ছে, প্রায় 7-8 রকমের জিনিস মিক্সড করে ফেলছে। সো এটার রেশিও আপনি কিভাবে ঠিক করবেন, তারপরে এই খাবারের লং শেফ লাইফ আপনি কিভাবে দেবেন, খাবার যে গ্র্যান্ড করার কারণে এর যে পুষ্টি হারিয়ে গেল, তাহলে আপনি এটাকে কিভাবে ফর্টিফাইড করবেন, যে nutrition টা হারালো, বিশেষ করে ভিটামিন এ, ডি, ই, কে, এই nutrition গুলো তো আপনাকে অ্যাটলিস্ট আপনাকে আবার যোগ করে দিতে হবে। সো সেটা কিভাবে আপনি দিবেন বাচ্চাকে? হ্যাঁ, এবং এখানে টেস্টের একটা বিষয় আছে, বাচ্চার হজম শক্তির একটা বিষয় আছে, অ্যালার্জিক রিয়াকশন আছে কিনা। তো উন্নত বিশ্বে যেসব কোম্পানি বাচ্চাদের ফুডগুলো তৈরি করে থাকে তারা যে কোনোভাবে এটা তৈরি করতে পারবে না, তাদেরকে অনেকগুলো সিস্টেমের ভিতর দিয়ে গিয়ে বেবি ফুড তৈরি করতে হয়, বাজারে লঞ্চ করতে হয়, তার আগে ট্রায়াল হয়। সো যে কেউ হোমমেড সেরেলাক তৈরি করে সে তো ট্রায়াল দেয়নি, সো বাচ্চার জন্য এটা কতটুকু উপকারী এটা বলা খুবই খুবই ডাউট হয়ে যাবে, যার কারণে বাচ্চার কিন্তু গ্যাস্ট্রাইটিস হতে পারে, গ্লুটেন ইনটলারেন্সের কারণে অনেক বাচ্চার আমি দেখেছি যে লুজ মোশন কন্টিনিউ, অনেক বাবা মা বলে খাবার দিলেই পেট খারাপ হয়, কোথা থেকে এটা হচ্ছে অনেকে আইডেন্টিফাই করে না। তো দেখা গেছে যে তাকে এই ধরনের একটা মানে 6 থেকে 7 রকমের ফুডের কম্বিনেশনে একটা বাচ্চাকে খাওয়ানো হচ্ছে, তার ডাইজেস্টিভ পাওয়ার কেমন এটাও তো অনেকে জানে না। কাজে আমি কখনো হোমমেড সেরেলাকের পক্ষে না, আমি সবসময় ফ্রেশ খাবারের পক্ষে, বাসায় তৈরি করা কুক খাবার আপনার বাচ্চার জন্য ওকে আছে। কিন্তু আপনি যখন সেরেলাক টাইপের কিছু কয়েক রকমের মিক্সড করতে যান তখন আমি বলবো যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দেখে কিনুন, কারণ তারা সেখানে ফুড ইঞ্জিনিয়ার, ফুড টেকনিশিয়ান আছে, ডায়েটিশিয়ান, নিউট্রিশনিস্ট কাজ করছে, মাইক্রোবায়োলজিস্ট কাজ করছে। একটা বেবি ফুড কোম্পানি একটা বেবি ফুড তৈরি করতে পুরো একটা টিম ওয়ার্ক লাগে। দেন তারা দেখবেন যে প্যাকেটের গায়ে লেবেল থাকে যে কত গ্রামে কত nutrition পেলো, কি কি ফর্টিফাইড করেছে, কতদিন পর্যন্ত প্রকৃতিতে খাবারটা সে টিকবে, এই বিষয়গুলো আছে, অ্যালার্জিক বিষয়গুলো আছে কিন্তু। হ্যাঁ, কারণ আপনি যখন কোনো কোম্পানি থেকে সেরেলাক কিনবেন, আপনি তখন তাদেরকে ধরতেই পারবেন যে এটা থেকে আমার এই বাচ্চার এই প্রবলেমটা হয়েছে। তো সাধারণত এরকম কোনো কিছু শোনা যায় না। অ্যালার্জিক বেবি পুরোটাই আলাদা, যখন অ্যালার্জি আইডেন্টিফাই হবে তাকে যে কোনো খাবার দিতে গেলে আপনাকে কেয়ারফুল হতে হবে। প্রশ্ন করেছেন রাকিব, শিশুর জন্য কত ঘন ঘন খাবার দেওয়া উচিত? শিশুদের বয়স অনুযায়ী, মানে জন্মের পরে যখন শিশু মায়ের বুকের দুধ পায় তখন কোনো বাচ্চার ওজন অনুযায়ী কোনো বাচ্চাকে 1.5 ঘন্টা পরে, কাউকে 2 ঘন্টা পরে, কাউকে 2.5 ঘন্টা পরে। এটা বাচ্চা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করলে একরকম, পারফেক্ট ওজন নিয়ে জন্মগ্রহণ করলে একরকম, কোনো অসুস্থতা যদি তার মধ্যে ডেভেলপ করে থাকে তখন কিন্তু আরেক রকম থাকে। সো বাচ্চার ওজন অনুযায়ী কিন্তু বাচ্চার একটা চাহিদা থাকে। তো সাধারণত জন্মের পর থেকে প্রথম 6 মাস একটা বাচ্চাকে 1.5 থেকে 2 ঘন্টা গ্যাপে মিল্ক দেওয়া ভালো, তবে ঘুমের মধ্যে অবশ্যই না। বাচ্চা যখন ঘুমে থাকবে তখন বাচ্চাকে ঘুমাতে দিন, ঘুম থেকে উঠলে আবার খাবার দিন। আবার অনেকে আছে ওভারনাইট বাচ্চাকে ফিডিং করতে থাকেন, একটা প্র্যাকটিস তৈরি করেন, এই অভ্যাসটাও খারাপ। সকাল থেকে রাত 10টার মধ্যে যদি আপনার বাচ্চার মিনিমাম 7 থেকে 8 ফিডিং, সর্বোচ্চ 10 ফিডিং হয়ে যায়, তার কিন্তু আর ওভারনাইট ফিডিংয়ের কোনো দরকার নেই। আর যখন বাচ্চা বড় হতে থাকবে 6 মাস থেকে আবার 1 বছর পরে আরেকটু গ্যাপ বাড়াবেন, 2.5 ঘন্টা করবেন, 1 বছর পর থেকে এটাকে 3 ঘন্টা করে ফেলবেন। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে গ্যাপ তৈরি করতে হবে খাবারে, কারণ সে ভারী খাবার খাওয়া শুরু করবে, ডাইজেশন হতে সময় লাগবে। সো স্টমাকের 3 থেকে 4 ঘন্টা গ্যাপে খাবার দিলেই কিন্তু হয়ে যায়। প্রশ্ন করেছেন তাহিরা, গর্ভাবস্থায় কোন খাবারগুলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় এবং কোনগুলো এড়িয়ে চলা উচিত? গর্ভাবস্থায় folic acid, iron, vitamin D যুক্ত খাবার এবং উচ্চমাত্রা প্রোটিন সমৃদ্ধ খাবার মায়ের খাদ্য তালিকায় থাকতে হবে। যেহেতু গর্ভাবস্থায় কনস্টিপেশনটা একটা কমন সিমটম, তাই আঁশযুক্ত খাবার রাখতে হবে যেন মায়ের যেন বাউলটা ঠিকমতো ক্লিয়ার হয়, প্রচণ্ড গ্যাস যেন মায়ের তৈরি না হয়। উচ্চমাত্রার প্রোটিন বলতে আমি স্পেশালি ডিম, মাছ এবং মাংসকেই বুঝিয়ে থাকি। এবং গর্ভাবস্থায় সবাই সব কিছু খেতে পারে না, যে মাছ খেতে পারে না তাকে ডিম দিয়ে চাহিদা পূরণ করতে হবে, যে ডিম খেতে পারে না তাকে মাছের পরিমাণ ডাবলের থেকে বেশি করতে হবে, চিকেন এবং বিফটাকে খাদ্য তালিকায় যুক্ত করতে হবে এবং এই খাবারগুলোকে ডাইলুট করার জন্য খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে আঁশযুক্ত খাবার থাকতে হবে। 3.5 লিটারের মতো পানি মিনিমাম একজন গর্ভাবস্থার মায়ের জন্য প্রয়োজন হয়। এছাড়া শিশুর ব্রেন ডেভেলপমেন্ট এবং মায়ের ফিটনেস ঠিক রাখার জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট যেন কোনো ডেফিসিয়েন্সি না হয়, পর্যাপ্ত পরিমাণে ফল এবং সবজি, এটাকে প্রতিদিনের সার্ভিং মিনিমাম 6 সার্ভিং ফল এবং সবজি যেন মায়ের খাদ্য তালিকায় থাকে। গুড ফ্যাট মায়ের খাদ্য তালিকায় থাকতে হবে, মাঝে মাঝে একটু ঘি খেতে হবে, বাটার খেতে হবে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ যেমন সামুদ্রিক মাছ সপ্তাহে একদিন খেতে পারেন, বাদাম খেতে হবে। হ্যাঁ, তো এই খাবারগুলোই কিন্তু মায়ের খাবার তালিকায় 7 দিন গুছিয়ে দিতে হবে এবং প্রতিদিনের খাদ্য তালিকায় obviously dairy product, milk and milk product কিন্তু থাকতেই হবে মায়ের। যে খাবারগুলোর ছাড়া বাচ্চার ডেভেলপমেন্ট আসলে খুব ভালো হবে না। যে খাবারগুলোকে মা অ্যাভয়েড করে যাবেন সাধারণত অ্যাসিডিটি তৈরি করে, বিশেষ করে অতিরিক্ত চিনিযুক্ত খাবার এবং খুব বেশি মশলাদার খাবার, প্লাস হলো ডিপ ফ্রাইড আইটেম, এই খাবারগুলোকে মা অ্যাভয়েড করে যাবেন। এখন প্রসেস খাবারের যুগ, প্রচুর পরিমাণে প্রসেস খাবার থাকে এবং গর্ভাবস্থা অনেক মায়েরও কিন্তু সেই খাবারগুলো ভালো থাকে। বাচ্চার সুস্থতা, নিজের সুস্থতার জন্য প্রসেস খাবারগুলোকে অ্যাভয়েড করে যাবেন।
তানভীর প্রশ্ন করেছেন, আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিডের ঘাটতি হলে মায়ের শরীরে কী সমস্যা হতে পারে? আয়রনের ঘাটতি হলে খুবই স্বাভাবিক হিমোগ্লোবিন কমে যায়। ক্যালসিয়ামের ঘাটতি দেখবেন যে মায়ের মাংসপেশি শ্রিঙ্ক করে বা পেইন হয়, রাতের বেলা যখন ঘুমে হঠাৎ করে অনেক মাই বলে যে রক্তান খাচ্ছে, হাত পা প্রচণ্ড ব্যথা হয়, মাসেল প্রচণ্ড ব্যথা হয়। এবং যদি মায়ের খাদ্য তালিকায় সেই আয়রন, ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিডের ঘাটতি হয়, সেই দুর্বলতা নিয়ে, সেই উইকনেস নিয়ে কিন্তু তার বাচ্চা জন্মগ্রহণ করবে। সো আয়রন, ফলিক অ্যাসিড রক্ত তৈরির মূল মন্ত্র। ফলিক অ্যাসিডের অভাবে কিন্তু অনেক বাচ্চার ঠোঁট কাটা, তালু কাটা যে বাচ্চা হয়, একটা ডেভেলপমেন্টের প্রবলেম হয়ে যাবে। বাচ্চার যে শারীরিক ডেভেলপমেন্ট সেটা কিন্তু ফলিক অ্যাসিডের অভাব হলে পরিপূর্ণভাবে হবে না। যে কারণে একজন মা যখন প্ল্যান করে গর্ভাবস্থা যাবে, মিনিমাম 3 থেকে 6 মাস আগে ফলিক অ্যাসিড খেতে বলা হয়, ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে বলা হয়। যদি কোনো মা না বুঝতে পারেন, কারণ প্ল্যান প্রেগনেন্সি নাও থাকতে পারে, হঠাৎ জানলেন তিনি প্রেগনেন্ট, তখন কিন্তু সাথে সাথে তার ফলিক অ্যাসিডটাকে শুরু করে দিতে হয়। গর্ভাবস্থায় যেমন আয়রন প্রচুর পরিমাণে প্রয়োজন আছে বাচ্চার শরীরে রক্ত সরবরাহ করা, রক্ত তৈরি হওয়ার জন্য, বাচ্চার ডেভেলপমেন্টের জন্য ক্যালসিয়াম, আয়রন, ফলিক অ্যাসিড খুব খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাচ্চার যদি বোন সেল চান, ক্যালসিয়াম ছাড়া তো হবে না, ক্যালসিয়াম উইথ ভিটামিন ডি, অর্থাৎ ভিটামিন ডিকে প্রায়োরিটি দিতে হবে। মা রোদে বসা বা ভিটামিন ডি সাপ্লিমেন্ট এবং প্রেগনেন্সিতে যাওয়ার আগে মায়ের ভিটামিন ডি লেভেলটা চেক করাটাও উচিত। গর্ভাবস্থায় অনেক লোড না দিয়ে প্রেগনেন্সিটা যদি একটু নিজের ফিটনেস প্রিপেয়ার করে নিয়ে প্রেগনেন্সিতে যায়, তাহলে কিন্তু অনেক বাচ্চার এই ধরনের ঘাটতিগুলো হয় না। রাউসুল ইসলাম প্রশ্ন করেছেন, সকালের বমি ভাব কমাতে কি ধরনের খাবার সহায়ক? অর্থাৎ প্রেগনেন্সিতে যে মর্নিং সিকনেস তৈরি হয়, এটা আসলে হরমোন চেঞ্জ হওয়ার কারণে মায়ের এই ভমিটিং টেন্ডেন্সিটা তৈরি হয়ে থাকে। তো সাধারণত যখন এটা হয়, আমি বলি যে সকালে ঘুম থেকে যখন মা উঠবে, যেমন রাতের বেলা ব্রাশ করে রাখবে, সকালে মায়ের বিছানার কাছে একটু শুকনা মুড়ি বা ক্র্যাকার্স রাখবেন, ড্রাই খাবার। আর শুকনা মুড়িটা আস্তে আস্তে চিবিয়ে খেলে মর্নিং সিকনেস কিন্তু চলে যায় এবং সাথে সাথে পানি খাবেন না। এছাড়া ড্রাই ক্র্যাকার্স যদি থাকে সেই ক্র্যাকার্সটা খাবেন, কিন্তু সাথে সাথে পানি খাবেন না। খুব দ্রুত তার সাথে লাফ দিয়ে বিছানা থেকে উঠবেন না, স্লো বিছানা থেকে স্লো উঠেন, আস্তে উঠেন এবং উঠেই খাওয়া দাওয়াতে যাবেন না, একটু ঘুরেন, হালকা হালকা একটু পানি খান, হ্যাঁ, এটাতেই মর্নিং সিকনেসটা কেটে যাবে। প্রশ্ন করেছেন তানজিনা, মা ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন খাবারগুলো বেশি উপকারী করে থাকে? প্রেগনেন্সি পিরিয়ডটা আসলে মানে ইমিউনিটি কিন্তু কমে যায়, মায়ের ইমিউনিটি ব্রেকডাউন হয়, পুরনো যে কোনো রোগ মায়ের সে সময় তখন বাড়তে পারে। সেজন্য যতটুকু সম্ভব ন্যাচারাল এবং ফ্রেশ খাবার মায়ের খাদ্য তালিকায় রাখতে হবে। স্পেশালি সিজনাল যে ফ্রুটসগুলো আছে সেই ফ্রুটসটা রাখবেন, যে সবজিগুলো আছে সেই সবজিগুলো রাখবেন ইমিউনিটির জন্য। মা চেষ্টা করবে সপ্তাহে 3 দিন যেন রোদে বসা যায় 30 মিনিট করে, অর্থাৎ সকাল 10টা থেকে 3টা রোদে অ্যাটলিস্ট 30 মিনিট করে গায়ের মধ্যে রোদ লাগানোর চেষ্টা করবেন। পানি ঠিক রাখবেন, আপনার ঘুমটা ঠিক রাখবেন, খাবারটা যতটুকু ফ্রেশ করে রান্না করা যায় সেই খাবারটুকু খাবেন, বাসি খাবারগুলোকে চেষ্টা করবেন আপনি অ্যাভয়েড করে যেতে। ডিমটাকে প্রতিদিন 2 থেকে 3টা ডিম একজন মা তার ইমিউনিটি ঠিক রাখার জন্য খেতে পারেন না, কারণ ডিমের প্রোটিন একেবারেই গুড প্রোটিন, গুড ফ্যাট, মানে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে শুধুমাত্র কুসুমে, সহজে বডিতে অ্যাবজর্ব হয়ে যায়, যার কারণে মাকে এটা খেতে বলে। এবং প্রতিদিনের খাদ্য তালিকায় যেন একটা সাইট্রাস ফ্রুট থাকে। সো মা যদি গর্ভাবস্থায় এটা খায় তার বাচ্চার ইমিউনিটিটাও ভালো হবে। জন্মগ্রহণের পরে মায়ের ল্যাকটেটিং পিরিয়ডও মাকে ভালো খেতে হবে। গর্ভাবস্থায় যেভাবে খেয়েছে দুগ্ধদানকারী অবস্থায় কিন্তু মাকে সেভাবেই খেতে হবে। একটা ছোট বাচ্চা যখন হয় তখন আমরা বলি যে বাচ্চাকে রোদে দেওয়ার জন্য, ভিটামিন ডি ডেভেলপ করার জন্য, বাচ্চার ঘুমের সাইকেলটাকে ঠিক রাখার জন্য। হ্যাঁ, মা ভালো খাবার খেলে বাচ্চার দুধের কোয়ালিটিটা ভালো থাকে। অর্থাৎ বাচ্চা যদি মায়ের কোলোস্ট্রামটা খায়, অর্থাৎ হওয়ার পর পর 24 ঘন্টার মধ্যে যে দুধটা পায় সেটা বাচ্চার ইমিউনিটি ডেভেলপ করতে অনেক অনেক বেশি হেল্প করে থাকে। এছাড়া রোদে দেওয়া, বাচ্চার ঘুমের সাইকেল ঠিক করা, তাছাড়া যখন উইনিং প্র্যাকটিস শুরু হবে তখন বাচ্চাকে সব গ্রুপের খাবার থেকে বুঝে বুঝে খাবারগুলো দেওয়া, এই বিষয়গুলো আসলে ইমিউনিটি ডেভেলপ করতে হেল্প করে থাকে। ফাহমিদা প্রশ্ন করেছেন, শিশুর দাঁত ও হাড় মজবুত রাখতে কি ধরনের খাবার খাওয়ানো উচিত? এখনকার বাচ্চাদেরকে যেটা করা হয় যে খাবারকে খুব ম্যাশড করে দেওয়া হয় বা ব্লেন্ড করে দেওয়া হয়, বাচ্চা চিবিয়ে খায় না। যে কোনো ফল বা কাঁচা সবজি লাইক গাজর, শসা, টমেটো এগুলোকে যদি বাচ্চা কামড় দিয়ে চিবিয়ে খায় বাচ্চার দাঁতের জন্য খুবই ভালো। এছাড়া ধরেন বাচ্চা, আমরা যে মুরগির স্যুপের কথা বলে থাকি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার অনেক আছে, যেমন সিম্পল কিসমিসের কথা যদি বলি, রিচ ক্যালসিয়াম থাকে। হ্যাঁ, আবার আপনি যদি ভিটামিন ডির জন্য বলেন তখন আমরা তো ওটাকে রোদে যেতে বলি। বাচ্চাকে যে দুধ খাওয়ানো হয়, যদি ফর্মুলা দুধ হয় সেটাতে ফর্টিফাইড ভিটামিন ডি লেখাই থাকে। চিজ খাওয়ানো যায় বাচ্চাকে, যেগুলোতে হলো ক্যালসিয়াম ডিটা থাকে। হ্যাঁ, ক্যালসিয়াম ডি যুক্ত খাবার এবং ফসফেট যুক্ত খাবার দিতে হবে। তার মেইন সোর্স কিন্তু মিল্ক। এনিহাও বাচ্চার খাদ্য তালিকায় মিল্ক থাকতে হবে। যে কোনো খাবারকে হাড় গোড়কে চিবিয়ে খাওয়ার একটা অভ্যাস, ছোট মাছে ভালো থাকে ক্যালসিয়াম ফসফেট। হ্যাঁ, এগুলো বাচ্চার খাদ্য তালিকায় থাকলে দাঁত এবং হাড় অনেক মজবুত হবে। রোদে তো দিতেই হবে। এছাড়াও সারা বছরে মিনিমাম 6 মাস আপনার বাচ্চাকে ভিটামিন D3 supplement দিতে হবে। প্রশ্ন করেছেন, রুহানি ডেলিভারির পর মায়ের জন্য পুষ্টিকর ডায়েট কি হওয়া উচিত? একজন মা যখন গর্ভাবস্থায় থাকেন তখন কিন্তু উনি খুব পুষ্টিকর খাবার খান, একজনের পরামর্শ নেন অথবা সবার থেকে শুনে শুনে বাচ্চার স্বাস্থ্য কিভাবে ভালো হবে, বাচ্চার ওজন যেন গর্ভাবস্থায় ভালো থাকে সেভাবে কিন্তু মা পুষ্টিকর খাবার খাচ্ছেন। অর্থাৎ রেগুলার দুধটা মেনটেন করেন, ডিম খাচ্ছেন, ফল ফ্রুট খাচ্ছেন, ভালো প্রোটিন ইনটেক করছেন। বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পরও কিন্তু মায়ের খাবারটা সেম থাকতে হবে। অর্থাৎ বা যখন গর্ভাবস্থায় ছিল তখন বাচ্চাটা গর্ভে ছিল, সেখান থেকে খাবার নিত। গর্ভের পরবর্তী অবস্থাও কিন্তু প্রথম 6 মাস মা দুধ খাওয়াচ্ছেন, তাহলে মা থেকে কিন্তু খাবারটা নিচ্ছে। তাহলে গর্ভাবস্থায় যদি মায়ের প্রতিদিনের চাহিদা দ্বিগুণ থাকে, নর্মাল থেকে দ্বিগুণ থাকে, সেম কিন্তু দুগ্ধদানকারী অবস্থায় ডেলিভারির পরেও কিন্তু মায়ের চাহিদা দ্বিগুণ থাকবে। মা নিজেকে রিকাভার করতে হবে। একটা সন্তান নর্মাল ডেলিভারি হোক সিজারে হোক, মায়ের উপর দিয়ে অনেক দখল যায়, সেটাকে রিকাভার করতে হবে। প্লাস তার বাচ্চার খাবারের চাহিদা তার থেকে পূরণ করতে হবে, মায়ের কোয়ালিটি মিল্ক এনশিওর করতে হবে মায়ের nutrition এর মাধ্যমে। সেই জন্য গর্ভাবস্থায় যেভাবে তিনি খেয়েছেন ঠিক গর্ভের পরবর্তী অবস্থায় সেভাবে খাবেন। গর্ভাবস্থায় অনেক সাপ্লিমেন্ট, ভিটামিন সব খায়, গর্ভের পরবর্তী অবস্থাও তাকে 6 মাস এগুলোকে মেনটেন করতে হবে। তার সাথে তার খাবারের তালিকাও কিন্তু ঠিক রাখতে হবে। প্রশ্ন করেছেন, গর্ভকালীন সময়ে ভিটামিন ডি ও আয়োডিন কতটা গুরুত্বপূর্ণ? অনেক অনেক গুরুত্বপূর্ণ। শিশুর ডেভেলপমেন্টের সাথে বোন সেল ঠিক রাখার জন্য, শিশুর ব্রেনের ডেভেলপমেন্টের জন্য, ইমিউনিটির জন্য ভিটামিন ডি এর কোনো বিকল্প নাই। আপনি আয়োডিনের কথা বলছেন, সেটাও ব্রেন ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন। সো সপ্তাহে একদিন সামুদ্রিক মাছ খাওয়া, এছাড়া বিভিন্ন খাবারে তো আমাদের থাকেই, সেই খাবারগুলো মায়ের খাদ্য তালিকায় আয়োডিনযুক্ত খাবার যুক্ত করতে হবে। যে মা খেতে পারছেন না তার জন্য সাপ্লিমেন্ট আকারে আমি অনেক সময় বলি প্রেগনেন্সি সেফ যে স্পিরুলিনা থাকে, সেটা খাওয়ার জন্য বলি, হ্যাঁ, সেটা মাকে অনেক হেল্প করে থাকে। সো একদম খাবার থেকে যে নিতে পারে না সে আয়োডিনের সাপ্লিমেন্ট আকারে কিন্তু নিতে পারে। এবং উন্নত বিশ্বে গর্ভবতী মায়ের ভিটামিন মিনারেলস খুব সুন্দর করে দেওয়া থাকে, অর্থাৎ গর্ভাবস্থার যে চাহিদাটা তার দরকার, নর্মাল একটা মানুষের আয়োডিন আর গর্ভাবস্থার আয়োডিনে চেঞ্জ থাকে। গর্ভাবস্থায় প্রত্যেকটা ভিটামিন মিনারেলসের চাহিদা মায়ের 300 থেকে 400-500 পর্যন্ত কিন্তু বাড়তি থাকে। সেভাবেই কিন্তু মা চাইলে তখন সাপ্লিমেন্ট আকারও নিতে পারেন, আবার খাবার থেকে গ্রহণ করতে পারেন। রাইসা প্রশ্ন করেছেন, গর্ভবতী মায়েদের কি প্রতিদিন দুধ খাওয়া জরুরি, বিকল্প কি হতে পারে? অনেকে দুধ খেতে পারেন না, প্রচণ্ড গ্যাস হয়। আমি বলি যে এটাকে কোল্ড মিল্ক করে খেতে, কোল্ড মিল্ক করে খেতে পারছেন না, লাস্সি করে খান সেটাও খেতে পারছেন না, ছানা, পনির, চিজ এই ফর্মে খেতে পারেন, বা দুধ দিয়ে তৈরি কোনো ডেজার্ট তৈরি করে কিন্তু মা চাইলেই খেতে পারে। এভাবেই দুধের চাহিদা প্রতিদিন কিন্তু মা ফিল আপ করতে পারেন। চিয়া সিড প্রশ্ন করেছেন শিমুল, চিয়া সিড, তিসি, মেথি, তোকমা এই চারটি জিনিস একসাথে খাওয়া যাবে কিনা? অ্যাকচুয়ালি এই যে চিয়া সিড, তিসি, মেথি, তোকমা সবই কিন্তু দানাদার যুক্ত। যে কোনো দানাদার খাবার কিন্তু যখন আপনি অতিরিক্ত খাবেন ইউরিক অ্যাসিড লেভেল বাড়তে পারে, আপনার কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। এই সবই স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এগুলো রেগুলার খাওয়ার কিছু না এবং একসাথে মিলে চারটা আইটেমই প্রতিদিন আপনাকে খেতে হবে এমন কোনো কথা নাই। সপ্তাহে এক দুদিন আপনি যদি তোকমা দানা খাচ্ছেন, পরের সপ্তাহে আপনি চিয়া সিড খেলেন, এভাবে চেঞ্জ করে কোনো একটা খাবারও রেগুলার আসলে খাওয়ার দরকার নাই যে একই সিডস প্রতিদিন খাওয়া, বিষয়টা এটা না। এগুলোকে পুরো মাস ধরে মাঝে মাঝে আপনি ইনক্লুড, কখনো মেথি পানি খেলেন, কখনো চিয়া সিড যুক্ত, কখনো আপনি তিসিরটা খেলেন, কখনো আপনি তোকমাটা খেলেন, এরকম চেঞ্জ করে করে আপনি খেতে পারেন। প্রশ্ন করছেন ইসমাইল, আখের রস ডায়াবেটিস রোগী খেতে পারবে কিনা? ডায়াবেটিস কন্ট্রোলের উপর ডিপেন্ড করে, আসলে খুব ভালো কন্ট্রোল খেতে পারবেন, অর্থাৎ ফ্রুটস যে টাইমে নেয় সেই টাইমে উনি নিতে পারবেন। ডায়াবেটিস কন্ট্রোল না তাহলে উনি খেতে পারবেন না। যারা ডায়াবেটিক রোগী যিনি খুব ভালো পরিমাণে হাঁটেন, রেগুলার সব টাইম মতো খান, টাইম খাবারটাকে মেপে খান, সব রেগুলার মেনটেন করে, তার জন্য সপ্তাহে একদিন আখের রস সেটা তাকে কোনো হ্যাম্পার করবে না। সকাল 10টা 10:30টার দিকে যে স্ন্যাক্স টাইমটা থাকে এই সময় তাকে আপনারা দিতে পারেন। সো ওইটার জন্য ডায়াবেটিকটা ভালো কন্ট্রোল থাকতে হবে এবং যিনি খাবেন তিনি যেন সব ধরনের নিয়ম মেনটেন করে চলেন। মাসুদ রানা প্রশ্ন করেছেন, ওরসালাইন কি খালি পেটে খাওয়া যাবে কি না? অ্যাকচুয়ালি ওরসালাইন খালি পেটে খেলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি কেন খাবেন সেটা ইম্পর্টেন্ট। ধরেন আপনার লুজ মোশন হয়েছে, তাহলে আপনি খেতে পারেন। ওরসালাইন তো একটা প্রেসক্রাইব খাবার, এটা যে কেউ মন চাইলে কিন্তু খেতে পারবে না। কাজেই শুধুমাত্র ডায়রিয়া আমাশয়ের সময় আমরা কিন্তু ওরসালাইন বলি, এবং অতিরিক্ত শরীর থেকে লবণ চলে গেছে, প্রচুর খেলাধুলা যারা করে অ্যাথলেটস, তাদের জন্য কিন্তু বলা হয়, এটা প্রেসক্রাইব করে দেওয়া হয়। সো এমনিতে তো শুধু শুধু উঠে সকালবেলা উঠে আপনি খালি পেটে ওরসালাইন খাওয়ার কিছু নাই, আপনার ফিজিক্যাল কন্ডিশনের উপর এটা ডিপেন্ড করছে। প্রশ্ন করেছেন আরিফ আপু, কিসমিস ভেজানো পানি খেলে কি ওয়েট বাড়ে কিনা? কিসমিস ভেজানো পানি খেলে ওয়েট বেড়ে গেলে তো সব মানুষের ওজন বেড়েই যেত। কিসমিস ভেজানো পানিটা বেসিক্যালি আমার শরীরের মধ্যে রক্ত সরবরাহ করে, অর্থাৎ রক্তের পরিমাণ বাড়াতে, আয়রন বাড়ি, আর আয়রন রিচ থাকাতে শরীরে রক্তের পরিমাণ বাড়াতে এই কিসমিস সমৃদ্ধ পানিটা খুব উপকারী এবং যাদের বাউল ক্লিয়ার হয় না, টয়লেট কঠিন হয়, তাদের জন্য এই পানিটা খুব বেশি উপকারী। কিন্তু এটি স্পেসিফিক শুধুমাত্র এটির কারণে আপনার ওজন বাড়বে তা না, তার সাথে তো আপনার অন্য খাবার আছে, আপনি অন্য অনেক কিসমিস ধোয়া পানি কতটুকুই আর ক্যালোরি থাকে, এর সাথে যদি আপনার সারাদিনের ক্যালোরি অনেক রিচ হয় তখন আপনার ওজন বাড়বে। কিন্তু আপনি যদি মনে করেন যে শুধুমাত্র এর জন্য ওজন বেড়েছে, সেটা কখনোই আসলে পসিবল না। প্রশ্ন করেছেন মোহাম্মদ হানিফ, ম্যাম কালো জিরা কাঁচা খেলে কি কোনো সমস্যা হবে? কালো জিরা অনেকেই কাঁচা খেয়ে থাকে, খাবারে যখন এমনি দিয়ে থাকে আবার এমনি খায়, একটু টেলে খায়, কোনোটাতে অসুবিধা হয় না। যাদের গ্যাস থাকে, এটা ডিপেন্ড করে আসলে, অনেকের কাঁচা খেলে গ্যাস হতে পারে, এইটাই প্রবলেম হয়। সো আপনার গ্যাস হলে আপনি খাবেন না, হালকা একটু টেলে খেতে পারেন, একটু ভর্তা করে খেতে পারেন, হ্যাঁ, সবজির উপরে দিয়ে আপনি খেতে পারেন। এছাড়া একটু টক দইয়ে মিক্সড করতে পারেন, অর্থাৎ কোনো কিছুতে মিক্সড করে খাওয়াটাই বেটার। প্রশ্ন করেছেন কামরুল হাসান, শসা, গাজর, আমড়া, পেঁপে, আনারস, ডিম, কাঁঠাল এগুলোতে খোসা থাকে, এই খাবারগুলো খোসা ছাড়ানোর পরে পানি দিয়ে ধুয়ে খাইতে হবে। যদি পানি দিয়ে ধুয়ে খাই তাহলে কি পুষ্টিগুণ থাকে? অ্যাকচুয়ালি সবজি যখন গোটা থাকে, শসা, গাজর, এই জিনিসগুলো, যে ফলগুলোর আমরা উপরে চামড়াটা ফেলে দিব, সেটা কাটার আগেই ধুয়ে ফেলতে হয়। কাটার আগে আপনি ধুবেন তাহলেই তো হয়ে যায়, কাটার পরে ধোয়ার আসলে কোনো দরকার নাই। কাটার আগে খুব ভালো করে খোসাটা যখন আপনি ধুয়ে ফেলবেন, তারপরে যখন কাটবেন এবং যে জিনিসটা ছুরি বলেন, বটি বলেন, যেটা দিয়ে কাটেন সেটাকেও পরিষ্কার করতে হবে, তাহলে কাটার পরে আর ধোয়ার প্রয়োজন হয় না। ডেফিনেটলি কাটার পরে যখন ধুবেন তখন তো nutrition হারাবে, ওয়াটার সলিউবল ভিটামিনগুলো তখন নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাদ ও স্বাস্থ্যের সাথেই থাকবেন।